Happy birthday to you dear Ilma. Wishes you many happy returns of the day. Happy birthday বুড়ি। বুড়ির খুব ইচ্ছা ছিল তার Friends এবং মিসদেরকে নিয়ে তার বার্থডেটা এইবার পালন করবে। তো আমি এবং বুড়ির ক্লাস টিচার্সরা মিলে বুড়িকে একটা সারপ্রাইজ দিলাম। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বুড়ির বার্থডে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটা কেক নিয়ে এসেছি। এই কেকটা হচ্ছে ভ্যানিলা এবং চকলেট কেক। এখানে লেখা আছে Happy Birthday to ইলমা। আমি বাচ্চাদের জন্য Love candy নিয়ে এসেছি। এক বক্সের ভিতরে 50 পিস Love candy আছে এবং বেলুন নিয়ে এসেছি। এখন বেলুনগুলি মিসরা মিলে খুব তাড়াতাড়ি করে ফুলাচ্ছে, কারণ আজকে ছিল লাস্ট এক্সাম। তো আমার কাছে এতটা ভালো লেগেছে যে লাস্ট এক্সামের দিনই বুড়িকে একটা সারপ্রাইজ দিতে পেরেছি। আর এক্সাম যেহেতু শেষ হয়ে গিয়েছে, বাচ্চারা বাসায় চলে যাবে, তাই মিসরাও খুব তাড়াহুড়ো করছিল। বেলুনগুলি ফুলিয়ে প্রত্যেকটি বাচ্চার হাতে একটি একটি করে বেলুন দিয়ে দিল। বেলুন বাচ্চারা হাতে নিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। আমার কাছে এই দৃশ্যটি এতটা ভালো লেগেছিল। এই যে দেখেন, তো এখন কেক কাটা হবে। কেক কাটার জন্য সবাই মিলে প্রস্তুতি নিচ্ছে।
Everybody say, Happy Birthday, Elma! Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Elma. Happy birthday to you. Again. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Elma. Happy birthday to you. Ready? Okay. এই আরেকটা। ওকে।
কেক কাটা শেষ, এখন কেক খাওয়ানোর পালা। মিস কেক কেটে বুড়িকে খাওয়াই দিচ্ছিল। তারপরে মিস বুড়িকে বলছিল তোমার আম্মুকে খাইয়ে দাও। আমি বলছিলাম না, তুমি প্রথমে মিসকেই খাইয়ে দাও। তো মিসকে খাইয়ে দিচ্ছিল। তারপরে এই যে অন্য আরেকজন মিস, ওনাকে খাইয়ে দিচ্ছিল। তারপরে সে তার প্রত্যেকটি ফ্রেন্ডসদেরকে খাওয়াই দিচ্ছে একটু একটু করে। তখন তার মুখে যে হাসিটা দেখেছি আমার অনেক ভালো লেগেছে, কারণ বুড়ি খুব এনজয় করেছে। আর বুড়ির যে মিসরা খুবই ভালো, এরা খুবই হেল্প করেছে। এরা হেল্প না করলে হয়তো বুড়ির এই আনন্দটা মাটি হয়ে যেত। বুড়ির যেহেতু ইচ্ছা ছিল স্কুলে তার ফ্রেন্ডসদেরকে নিয়ে করে বার্থডে পালন করবে, কিন্তু মিসরা যদি আমাকে হেল্প না করতো তাহলে হতো না। সেই জন্য মিসদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন মিস কেটে টিস্যুতে করে দিচ্ছে আর বুড়ি সেটা তার ফ্রেন্ডসদেরকে দিয়ে আসছে। খুবই এনজয় করেছিলাম আমিও, আমার কাছেও খুব ভালো লেগেছে। তো আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনাদের বাসায় যে বাচ্চা রয়েছে আপনারা এভাবে স্কুলে একটা ছোট কেক দিয়ে দিতে পারেন, এক বক্স চকলেট, কিছু বেলুন কিনে দিতে পারেন। মিসদেরকে বলে দিলে ফ্রেন্ডসদের নিয়ে যে আনন্দটা করবে এটার থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। বাচ্চাদের বায়না থাকবেই, তবে বাচ্চাদের ইচ্ছা পূরণ করতে হলে অনেক টাকার দরকার এমনও কিছু না। অল্প টাকার ভিতরেই কিন্তু আপনি আপনার বাচ্চার মুখে হাসি ফোটাতে পারেন, বাচ্চার ইচ্ছা পূরণ করতে পারেন। যাই হোক, আমার Burir Birthday vlogটি আমার আপলোড দিতে লেট হয়ে গেছে, সো সরি। আপনারা বুড়ির জন্য ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর সবাই আমার বুড়িটার জন্য দোয়া করবেন।
Love candy. Love candy. This one is what? Candy, chocolate. I open this one? Yes. Okay. Wow. So here is so many candy. Yes. Give each one. Okay? Sit down now. Now you sit down. You take one one.
তো বুড়ি এখন তার ফ্রেন্ডসদেরকে একটা একটা করে ক্যান্ডি দিচ্ছিল। তো তারা বলছিল না না আমরা আমাদের মতো করে নিব। এখানে এক বক্স ক্যান্ডির ভিতরে 6টি কালার ছিল। তো পিচিরানা তাদের মতো করে কালার চুজ করে নিচ্ছিল। পরে মিস আবার একটা একটা করে দিল। চকলেট দেওয়ার সময় বুড়িকে মিস হেল্প করছিল। অবশেষে বার্থডে গার্লকে মিস অনেকগুলো ক্যান্ডি দিল এবং একটি পাপি দিয়ে দিল। আর আমাকেও একটা ক্যান্ডি দিয়েছিল মিস, এই যে।
Today is 9 December and today is our last exam. We write last exam and today is also Elma's birthday. Whose birthday today? Elma. Elma. Okay. Elma is a good girl. She's writing is so good. Yeah, she reads very nicely. She is also quiet, quiet girl and friendly also. So everybody say, we love Elma.
We love Elma.
Elma is our best friend.
Elma is our best friend.
Okay, give big clap for Elma. You are most welcome. Shake hand, everybody shake hand with Elma, with your right hand.
Okay. Okay, thank you.
May God bless you, Elma.
Tata.
Best of luck. Okay.
সবাই tata, bye bye.
So, bye-bye.